আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ। এটা মূলত দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। এই মসজিদটা অনেক আগের, কিন্তু কত সালের সেটা আমরা এখনো জানতে পারিনি। কিন্তু মসজিদটার সুন্দর পরিবেশটা আমরা একটু দেখাই। নারায়ণগঞ্জের একেবারেই শহরের মধ্যে শিল্পকলা একাডেমির পূর্ব দিকে এটা। আজ থেকে 35 বছর আগেও এটা টিনের ঘর ছিল। এরপর সবকিছুরই ধীরে ধীরে উন্নতি হয়, মসজিদটারও আরও উন্নতি হয়েছে, অর্থাৎ পাকা হয়েছে। কেন্দ্রীয় জামে মসজিদ নারায়ণগঞ্জের, যেটা প্রাচ্যের ডান্ডি বলা হতো। আমি এরপর বাইরে যাব, বাইরে গিয়ে ভিডিওটা করব। মসজিদটা এবার বাইরের থেকে দেখাচ্ছি, আগে দেখিয়েছিলাম ভেতর থেকে। এই যে লেখা, কেন্দ্রীয় জামে মসজিদ নারায়ণগঞ্জ। এখানে কালেক্টরেট রিক্রিয়েশন ক্লাবও আছে, অর্থাৎ পাশেই কোর্ট। এখন আসরের নামাজ পড়লাম, একটু পরে মাগরিবের আজান দিবে। শিল্পকলা একাডেমিতে এসেছিলাম, সেই সুযোগে এখানে নামাজ পড়তে এসে এই মসজিদটা দেখানো হলো আর কি। কেন্দ্রীয় জামে মসজিদ নারায়ণগঞ্জ। এটা একজনের কাছ থেকে শুনলাম 35 বছর আগেও এটা টিনের ঘর ছিল, টিনের মতো ছিল আর কি। তো যাই হোক, এটা কোর্টের পাশেই। এই মসজিদটা আরো পুরনো হয়ে যাবে, আমরা চলে যাব, মসজিদ থাকবে ইনশাআল্লাহ। Thank you. ও বুঝছেন আপনি? আজান দিয়ে ফেলবে এখন মাগরিবের। এখানে কোথাও আমি তারিখ দেখি না, আসলে কেন যেন মসজিদগুলোতে স্থাপিত সাল কথাগুলো লেখা থাকে না, কিন্তু এটা লেখা দরকার। হয়তো প্রথমে যখন শুরু করেছিল তখন তারা আগের লোক লিখে নাই, যার জন্য এটা নেই। কিন্তু মোগল আমলে বিভিন্ন স্থাপত্য তৈরি করা কত সালে সে কথাগুলো লেখা আছে, কিন্তু মসজিদগুলোতে কেন লেখা থাকে না জানি না। মসজিদগুলোতে লেখা থাকা দরকার।